ঘরের মানুষগুলোর সাথে নানা রকম অশান্তি। ভাবলাম পরের সাথে ভাব করি। পরের কাছে গিয়ে দেখলাম সেখানেও অশান্তি কম নয়। তবু তাদের মুখের ওপর কিছু বলতে পারলাম না। ভাবলাম সব ছেড়ে জঙ্গলে চলে যাই। জঙ্গলে গিয়ে রোদ জল বৃষ্টি মেখে মারাত্মক জ্বর হলো। ফিরে এলাম সেই ঘরে। ঘরের মানুষগুলো ব্যস্ত হয়ে উঠল কিভাবে ওষুধপথ্য, মাথায় জলপট্টি দিয়ে আমাকে সুস্থ করে তোলা যায়। একসময় সুস্থ হয়ে উঠলাম সবার যত্নে। শুধু একটা জিনিস বুঝলাম, পর পরই হয়, আর বিপদে পড়লে জঙ্গল থেকে কেউ আসে না, একমাত্র পরিবারই পাশে দাঁড়ায়। যদিও আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যারা পরিবারের মানুষ না হয়েও ভালো মন্দে পাশে দাঁড়িয়ে আমাদের পরিবারের অংশ হয়ে ওঠে। সেই মানুষগুলোর মধ্যে হতে পারে কেউ প্রতিবেশী, কেউ বন্ধু বা কেউ আত্মীয়। তবে পরিবারের বাইরের কোনো মানুষ পরিবারের অংশ হয়ে ওঠার সংখ্যাটা খুব সীমিত। যথেষ্ট ভাগ্যবান হলেই তেমন মানুষ ভাগ্যে জোটে।